বেশি দুশ্চিন্তা আসে তখন তুমি কি করবে? তুমি তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কি করবে তুমি? কোরআনের আয়াত উচ্চারণ করতে থাকবে, মানে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকবে, দেখো তোমার দুশ্চিন্তা কেটে যাবে। আমি মনে সেই মহান ব্যক্তি সম্পর্কে, মহান নবী সম্পর্কে দুটি কথা বলার জন্য, বলতে পারার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমার সম্মানীয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কথাটা বলি, আমরা সব নবীর ক্ষেত্রে বলে আলাইহিস সালাম, কিন্তু হযরত মুহাম্মদ এর শেষে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ, এরপর আর কোনো নবী আসবে না এবং ইনি সর্বশ্রেষ্ঠ মহামানব। আমরা কি একটু কোন সময় খতিয়ে দেখেছি যে মানব আর মহামানব দুটি আলাদা শব্দ? মহাশব্দটি কোথায় যুক্ত হয়? মহাশব্দটি যুক্ত হয় যেটি আনপ্যারালাল, তার সঙ্গে কারোর কোনো সমান, তিনি কারো সমকক্ষ নন, সবার তো উপরে। তো মহামানব অর্থাৎ তিনি কিন্তু মহামানব। কি জন্য মহামানব? আনপ্যারালাল কি জন্য? তার কিছু মানবীয় গুণাবলীর জন্য। আমরা অবশ্য হয়তো নবম দশম শ্রেণীতে আমরা যখন এসসি পরীক্ষা দিয়েছি তখন আমরা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রবন্ধ ছিল পড়েছি। মানুষ মোহাম্মদ কেন বলছে ওনার নাম এটা, কিন্তু মানুষ ওইখানে ওই প্রবন্ধটাতে কেন মানুষ শব্দটি ব্যবহার করা হয়েছে? মানুষ হচ্ছে সে যার মধ্যে রয়েছে মানবতা। মানুষের প্রধান গুণ হচ্ছে মানবতা, তাই মানবতার প্রতীক সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মানবতা অর্জন করতে গেলে যে গুণগুলোর প্রয়োজন তার সর্বশ্রেষ্ঠ গুণ হচ্ছে ক্ষমা। ক্ষমা, তিনি কিন্তু ক্ষমার আদর্শ, মানবতার আদর্শ এই মহানবী। আমরা গল্পগুলো বা তার যে ঘটনাগুলো, জীবনের ঘটনা অনেক বেশ কয়েকটি জানি। তিনি অনেক বাধা বিপত্তি উপেক্ষা করেও ক্ষমাসুন্দর দৃষ্টিতে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আর যখন তিনি যে সময় 570 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল, আমরা মতান্তরে একটু ডিফারেন্স আছে, পার্থক্য রয়েছে তার জন্ম সময়টা নিয়ে, কিন্তু আমরা এটাকেই পালন করি 12ই রবিউল আউয়াল 570 খ্রিস্টাব্দে। তো সে সময় আরবে যে অত্যাচার, অনাচার, পাপে পরিপূর্ণ ছিল, সেই সময় ঈশ্বর বা আল্লাহ প্রেরিত মহামানবের দেখা পেয়েছিল আরববাসীরা, যিনি সমস্ত অন্যায়কে, সমস্ত অপরাধকে, মানুষের যত অপরাধ, যে তার প্রতি যে অবিচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে, সব তিনি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেছেন। এজন্যই তিনি মহামানব, এজন্যই তিনি মানুষ, আর এজন্যই তিনি মানবতার প্রতীক, ক্ষমার প্রতীক, তিনি আদর্শের প্রতীক। তো আমরা আসলে যে মহামানবকে নিয়ে কথা বলি, আমাদের দুঃসাধ্য, আমরা এখানে দাঁড়িয়ে ওনার সম্পর্কে কথা বলছি। তিনি মহামানব, যিনি আমাদের সমালোচনার অনেক সমালোচনা, আমরা আলোচনা করতে পারি না, সমালোচনা তো দূরের কথা, আলোচনা করতে গেলে আমাদের বুক কাঁপে, কারণ এত বড় গুণের অধিকারী আমরা হয়তো পৃথিবীর ইতিহাসে নেই, যার সেজন্য বলা হয় সর্বশ্রেষ্ঠ মানব। আর ক্ষমা ছিল যার মূর্ত, ক্ষমার মূর্ত প্রতীক ছিলেন তিনি। ক্ষমা ছিল তার জীবনের মহান আদর্শ এবং ক্ষমা তার জন্য তিনি জগৎ বিখ্যাত হয়েছিলেন। আর আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে তিনি যে সমস্ত তার মাধ্যমে যে আমাদের ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ, আমি মনে করি আল কোরআন, যে আল্লাহ নির্দেশিত যে ওহী আসছিল, সেগুলো আমরা যদি আজ একটা অনুষ্ঠান করছি আমরা এখানে, তো এখানে এই অনুষ্ঠানে আমরা উপবিত, মানে এখানে আমরা উপবিষ্ট আছি, সবাই এখানেও একত্রিত হয়েছি, কিন্তু আমাদের মূল কথাতে আলোচনার মূল বিষয়টা দিতে হবে। শুধু এখানে একটি আলোচনায় সীমিত রাখলে হবে না। আমরা এই মহামানবের শুধু কিছু ঘটনাকে উল্লেখ করলে হবে না। আমি মনে করি যে তার যদি আমরা পাথেয় দিয়ে দিয়েছেন, মানে পথ চলার যে নির্দেশনা দিয়েছেন, তার যদি কিছু পালন করতে পারি আজকের অনুষ্ঠানের মাধ্যমে, আমি মনে করি সেই অনুষ্ঠানটি সার্থক হয় বলে আমি মনে করি। আমরা এর থেকে চিন্তা করবো যে আজকে যে শিক্ষাটা আমরা এখান থেকে নেব, আমাদের বিভিন্ন বক্তারা আছেন, স্যাররা আছেন, আমাদের নতুন স্যাররা আছেন, ওনারাও কথা বলবেন বা কথা বলে গেছেন। তো আমাদের বিষয়টা হচ্ছে আমরা এখান থেকে কি শিখলাম। আমরা এখান থেকে যদি দুই একটি 10টা স্পিচ যদি আমি শুনি, 10টা নির্দেশনা যদি শুনি, তার ভিতরে যদি দুটোকেই পালন করতে পারি, আমি মনে করি সেটাই হচ্ছে আমার একটি best result from this occasion. এই অনুষ্ঠান থেকে সেটাই আমার বেস্ট রেজাল্ট। আর সর্বশেষে বেশি বলবো না, অনেকে আছে আর কি। তো যাকে স্মরণ করে আজকে আমরা তার জন্মদিন পালন, জন্ম উৎসব করছি বা যাকে স্মরণ করছি জন্মদিনটাকে, জন্ম সময়টাকে, তার প্রতি আবারও কৃতজ্ঞ, মানে আমরা অশেষ তার কাছে দোয়া চাইছি যেন তিনি আমাদেরকে দোয়া করেন, আমাদেরও কৃতজ্ঞ পাশে আবদ্ধ রাখেন, যেন আমরা জীবনে চলাতে আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে মানব জীবন মানেই দুশ্চিন্তা, দুশ্চিন্তাপূর্ণ জীবন। সবসময় মানুষের মধ্যে একটা দুশ্চিন্তা বিরাজ করছে আমাদের সবার মধ্যে। আমরা কিছু প্রকাশ করি, কিছু প্রকাশ করি না, কিন্তু আমরা সবসময় এংজাইটির ভিতরে, আমরা সবসময় একটি দুশ্চিন্তার মধ্যে যাচ্ছি। তো সেখানে ইসলাম ধর্ম বলছে কি যে তোমার যদি বেশি দুশ্চিন্তা আসে তখন তুমি কি করবে? তুমি তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কি করবে তুমি? কোরআনের আয়াত উচ্চারণ করতে থাকবে, মানে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকবে, দেখো তোমার দুশ্চিন্তা কেটে যাবে। আমি মনে করি এই সমস্ত আদর্শগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই বিশ্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব মহামানব, যাকে স্মরণ করে আজকের অনুষ্ঠান, তার নির্দেশিত পথ এবং তার পথ এবং যেন আমাদের পাথেয় হয়, তার নির্দেশিত পথ যেন আমাদের পাথেয় হয় আমাদের আগামী চলার জীবনে, তাহলে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ করতে পারবো আমাদের মানব জীবনে। সবাইকে।